মহিলাদের তালিম করা কি ঠিক আমাদের গ্রামের তালিমের কোনো মহিলা প্রবেশ করতে দেওয়া হয় না যার কারণে এই গ্রামের শতবাগ নারী গুনাহ ও ব্যবচারে লিপ্ত এবং তারা পর্দা বা নামাজ সম্পর্কে অজ্ঞ এ ব্যাপারে আমাদের কিছু বলেন প্রথম কথা হলো প্রশ্নকর্তা ভাইয়ের সাথে আমি বিনয়ের সাথে দ্বিমত করতে চাই শতভাগ মহিলা ব্যবচারের সাথে লিপ্ত অসম্ভব এটা হয় না হয়তো অনেকে বিভিন্ন গুনাহে লিপ্ত আল্লাহ মাফ করুক আমরা কথা বলতে খুব করি করে বলতে হবে সাবধানে বলতে হবে কারণ আপনি শতভাগ মহিলাকে দোষ দিয়ে ফেললেন এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার ভাইর এর পরেও এর পরেও আমরা বলতে চাই পুরুষদের যেরকম কোরআন হাদিস জানার দরকার আছে মহিলাদেরও জানা দরকার আছে না নাই অতএব মহিলাদের জন্য কোরআনের তালিমের ব্যবস্থা থাকতে হবে তবে কোরআন হাদিসের তালে মহিলাদের জন্য হলে সেটা অবশ্য হল আমাদের তত্ত্বাবধানে হবে মহিলারা সফর দূরত্বের স্বামী ছাড়া চলে যেতে পারবে না এবং তালিমে বের হয়ে চলে যাবে সংসারের খোঁজখবর নেবে না এরকম হতে পারবে না এবং স্বামী যদি বাধা দেয় তখন বাসায় থেকে তিনি শিখবেন তখন আর তার বাসায় বাইরে যাওয়া তার জন্য জায়েজ নাই বাবা যদি বাধা দেন বাইরে যাওয়া জায়েজ নাই অনেকে আজকাল ফতোয়া দেয় যে তোমার দিন শেখার জন্য বাপমা বা স্বামী বাধা দিলে তাদের কথাও শোনা যাবে না দিন শিক্ষা যদি ফরজ হয় বা কোনো ফরজ কাজ বাধা দিলে তাদের কথা শোনা যাবে না কিন্তু তুমি বাইরে গিয়ে সেখানে তোমার জন্য ফরজ না তুমি ভেতরেও শিখতে পারো অনলাইনে অনেক কিছুতে শিখতে পারো আর তুমি যে তাওয়াত পেশ করছে তোমার জন্য ফরজে আইন না ফরজে আইন হলে বাধা দিলো শোনা আবশ্যক হতো না অতএব অনেক মাবুনরা আছেন তালিমের নামে এরকম সীমালঙ্ঘন করো সেটা করা যাবে না তবে হ্যাঁ অবশ্যই মহিলাদের দিনই শিক্ষার ব্যবস্থা প্রতিটি এলাকায় থাকতে হবে মানুষ দামি নাকি ফেরেশতা বেশি লাভ বা উত্তরতে আপনারাই দিয়ে দিছেন মানুষ বেশি দামি না ফেরেস্তা বেশি দাম মানুষ সবাই একমত তাহলে আপনারা সবাই জিবরিলের চাইতে বেশি দামি জিব্রিল ফেরেস্তার থেকেও দাম বেশি এবার তো কবি নীরব হয়ে গেছে এতক্ষণ তো উত্তর দিচ্ছেন জিব্রিল ফেরেস্তার চাইতে আমরা সাধারণ মানুষ বেশি দামি একজন অমুসলমান সে দামি তাহলে একটু আগে বললেন মানুষ ফেরেস্তার চাইতে দামি তাহলে ভাইরা আমার শুনেন ফেরেশতাদের মধ্যে যারা বিশেষ যেমন রুসুল মালাকুল রিব্রিলমত ইসরাফিল এরকম বিশিষ্ট আছেন তারা সাধারণ মানুষের চাইতে দামি তারা সাধারণ মানুষদের চাইতে দামি তবে রাসুলদের চাইতে কিনা দামি মানুষের মধ্যে যারা নাবিরাসুল তারা ফেরেস্তাদের না রাসুলদের চাইতে ফেরেস্তাদের দুধদের চাইতেও দামি তবে সাধারণ মানুষের চাইতে বিশিষ্ট বা রুসুল ফেরেস্তা যারা আছেন তাদের মর্যাদা আর সাধারণ ঈমানদার যারা তাদের চাই তারা তাদের মর্যাদা সাধারণ ফেরেস্তাদের চাইতে বেশি সাধারণ ইমানদার যারা তাদের মর্যাদা সাধারণ ফেরেস্তাদের চাইতে বেশি তাহলে ঢালাও ভাবে বলা যাবে না যে মানুষের মর্যাদা ফেরেস্তাদের বেশি তাহলে মানুষ তো অমুসলমান যে বেইমান যে কাফের যে ওইটাও তো মানুষ তাহলে সে কি ফেরেস্তাদের চাইতে বেশি দামি বিদায় এভাবে ঢালাও ভাবে বলা যাবে না অজুর পরে পায়ে পানি দিতে হয় কিন্তু আমার পায়ে পানি দেওয়া নিষেধ আমি কি করব অজুতে পানি দিতে হয় অজুর পরে না অজুরের সর্বশেষ কাজ পানি পাও দোয়া পানি দিয়ে এখন কারোর যদি পায়ে ব্যান্ডেজ থাকে কাটা থাকে সেটা ধোয়ার নিষেধ থাকে তাহলে যেই জায়গায় ব্যান্ডেজ থাকবে ধরুন একটা আঙ্গুলে আছে ওইটা বাদ দিয়ে বাকি জায়গা পানি দিয়ে ধোবেন আর ওই বেজাটার উপরে এই ব্যান্ডেজটার উপরে বা কাটা জায়গার উপরে ভিজা হাত আলতো করে একটু শুধু মুছে নেবেন বাস অজু হয়ে যাবে এটা হাতেও হতে পারে পায়েও হতে পারে যে কোনো জায়গায় এভাবে করলে আপনার অজু হয়ে যাবে আমি মরলে বুঝবি সন্তানকে এমন কথা বলা যাবে কি না এটা তো বলা যাবে অসুবিধে কি কথা তো ঠিকই বলছে যে মরার পরে তো বুঝবে মা বাপ যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ ছেলে মেয়ে বুঝে না বুঝে কখন মরার পরে কথা তো ঠিকই বলছে তো ভুল কিছু বলে নেই তো মা বাপ আজানের সময় কি মহিলাদের কামাথায় কাপড় দিতে হবে এমনটা কি ইসলামে আছে মহিলারা মাথায় কাপড় দিবেন নিজেদের সৌন্দর্য ঢেকে রাখবেন বেপর্দা পুরুষের সামনে ইয়া পর গায়ে পুরুষের সামনে গায়েরে মারাম পুরুষের সামনে যখন যাবেন বলাই হোক দিন আজিনা তেমন না তখন তাদের সৌন্দর্যকে তারা ঢেকে ঢুকে রাখবেন প্রকাশ করবেন না আজান দিলে তখন মাথা ঢাকতে হবে এমন কোন কথা কর্ণসি কোথাও অনেক সময় আমাদের মা বোনরা বাসাবাড়িতে আছেন রান্না বান্না করছেন কাঁটাফুটা করছেন আজান সুরয়সের সাথে সাথে মাথায় কাপড় দিচ্ছেন না এরকম কোনো নির্দেশ নাই আবার অনেক সময় দেখা যায় যে মসজিদের সামনে দিয়ে বা রাস্তা দিয়ে মহিলারা হেঁটে যাচ্ছেন তখন কাপড় দিচ্ছেন না মাথায় কাপড় বাইরে যখন আপনি যাচ্ছেন মানুষ আছে পুরুষ আছে তাদের সামনে আপনি মাথায় কাপড় দিলেও দিবেন আজান আজান না দিলেও অর্থাৎ আজানের সাথে মাথায় কাপড়ের সম্পর্ক না মাথা কাপড়ের সম্পর্ক হলো কোন গায় মারাম এখানে আছে কি নাই তার সাথে এরপরে প্রশ্ন হলো আমি প্রচুর পরিমাণ সিগারেট খাই এখন সিগারেট যতই ছেড়ে দিব বলি কিন্তু ছাড়তে পারি না

রমজান মাসে আপনি এখন তেরো থেকে চোদ্দ ঘন্টা প্রায় রোজা রাখা লাগে আমাদের তাই না বাংলাদেশে তেরো চোদ্দ ঘন্টা আপনি তো কিছুই খাচ্ছেন না ইফতার মাগরিবের নামাজ পারেন ওই টাইমে ইফতারের যে সেকেন্ড ইনিংস করেন আর কি ইফতার করে আইসা আরেক দফা খায় না ওই ইনিংসটা করতে করতে এক ঘন্টা পার করে দিবেন সিগারেট খাওয়ার টাইম পাবেন না এর ফাঁকে চলে যাবেন এশার নামাজে এশার তারাবি সহ এক দেড় ঘন্টা সময় লাগবে তাহলে চোদ্দ আর একে পনেরো গেল মাঝখানে আরো এক গেল ষোলো তারা বিশ্ব আরো দেড় ঘন্টা গেল কত হলো সাড়ে সতেরো ঘন্টা রাতে ঘুমাবেন কয় ঘন্টা মিনিমাম ছয় সাত ঘন্টা তো ছয় সাত ঘন্টা ঘুমাইলে সতেরো আর ছয় কত হয় তেইশ আর এক ঘন্টা বড় রাত্রে সারি খেতে খেতে চলে যাবে শেষ বুঝেন নাই বুদ্ধি অর্থাৎ নিজের নফসকে বুঝাবেন যে এই তো আরেকটু পরে খাইস ঠিক আছে কোন রকম এক ঘন্টা এক ঘন্টা করে পার করে দিবেন দেখবেন চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে এভাবে যদি রমজানের তিরিশ দিনের মধ্যে দশ দিনও আপনি বিড়ি সিগারেট না খাই থাকতে পারেন ইনশাল্লাহ এরপর দেখবেন থাকা সহজ হয়ে গেছে অনেকে বলে হুজুর পারি না কেমনে সম্ভব কেমনে সম্ভব ধরে বাইতে পিঠে দিলে সবাই পারবে একজনে বলে পুলিশে তোরে এই মায়ের দিল কেমনে খাইছিস দোস্ত তোর দিলে তুই বুদ্ধি কেমনে করে দূরে বাইন্দা দিলে সবাই পারে বাইরা ইচ্ছা করলে মানুষ পারে না ছাড়তে এমন কোন অভ্যাস দরকার হলো ইচ্ছা শক্তি সেরকম শক্ত থাকা প্রবল থাকা আল্লাহ আমাদের ভাইদেরকে হিম্মত করার তৌফিক দান করুন যুবক যুবতীরা বর্তমান ফেতনা থেকে বেঁচে থাকতে পারে কিভাবে এখনকার যুবক যুগের যুবক যুবতীরা ফেতনা থেকে বেঁচে থাকার জন্য কয়েকটা কাজ করতে হবে নাম্বার এক যুবক যুবতীদের সবচেয়ে বড় ফেতনার বিষয় হলো যৌনতা সংশ্লিষ্ট ফেতনা এটা থেকে বাঁচার জন্য যুবক হোক যুবতী হোক প্রথম কথা হলো সবাই বিভিন্ন কাজে কামে লেগে যাবে যুবতীরা মায়ের সাথে যুবকরা বাহিরে উপার্জন শুরু করে দিবেন আর কিছু না শুরু করে করে দিবেন কারণ বেকার মস্তিষ্ক শয়তানের বাসা যুবকরা বেশিরভাগ অপকর্ম এগুলো দেখবেন সব বেকার যদি কাজ ধরা দেখতেন যে সব সোজা হয়ে যেত এই যে মনে করেন বারোটা একটা দুইটা তিনটা বাজে ওই যে বিশ্বপাপ খোলা দেখা খেলা দেখা হ্যাঁ পটকা ফুটা বাজি ফুটা মিছিল বাইর করে কারণ এগুলো একটারও একটা সকালে ডিউটি নেই সকালে যে ডিউটি থাকতো একটা ওই কাম করতো দেশে যত সমস্যা আছে সমস্যাগুলোর সবচেয়ে বড় কারণের ভিতরে একটা কারণ হলো বেকারত্ব সব ধরে ধরে যদি বড় বড় মোটা অঙ্কে চাকরি দিয়ে কাজ মাস ঢুকে দিত তো দেখতেন সব সুর মতো হয়ে যেত তো যুবক ভাইরা কথা। কথা যে কাজ শুরু করবেন আমি প্রায় সময় আমার কথা বলি আমি যখন ছাত্র জীবনে আমার বয়স যখন সতেরো ষোলো সতেরো হবে তখন থেকে সতেরো বা আঠারো বা ষোলো এর মধ্যে হবে তখন থেকে আমি উপার্জন শুরু করি আমি তখন মসজিদি মামতি করি মক্তবে পড়াই এবং সে টাকা বাপের সংসারে দেয় আমি উপার্জন শুরু করি আমাদের যুবক ভাইরা মনে করে না আমার অনেক যুবকরা কাগজ লেখে হুজুর আব্বা আজকে এক মাহফিলে আজকে রামগঞ্জে এক মাহফিলে এক যুবক ছেলে প্রশ্ন দিছে বলছে হুজুর আমার আব্বা এখানে আছে একটু বলেন বিয়ে দেয় না আরে পোলাপান বিয়ে দেয় না চাচারে ধরে নিয়ে আসছো মাহফিলে এরে ফুসলা ফাসলে আমার কাছে প্রশ্ন ধরাই দিলা তোমার এই প্রশ্ন যদি বলছে কি তুমি কাজ শুরু করো ইনকাম করা শুরু করো বাপের হোটেলে নিজেও খাইতেছো আবার আরেকটা হোটেল যুবকরা কাজ শুরু করবেন ফেতনা থেকে বাঁচার জন্য ব্যস্ত হয়ে পড়বেন ব্যস্ত না হলে এই যে কিশোর এর সদস্য যারা হয় কাজ নাই এদেরকে করতে পারছে না বাবা মা বাপ নিজেরা সময় দেয় না কারণ নিজে টাকার মেশিন হয়ে গেছে পোলাপান নষ্ট হয়ে গেছে আমি নিজে আলহামদুলিল্লাহ যখনই সময় পাই যখনই সময় পাই আমার ছেলে মেয়েদের সাথে আমি ব্যাডমিন্টন খেলি আমার পাশাপাশি কোর্ট আসে এবং অন্য সময় ক্রিকেট যখন যেটা পারে বাচ্চাদের সাথে আমি নেমে যাই যখন সময় পাই যদি কখনো এক ঘন্টা হাতে সময় থাকে বাচ্চাদের বলি চলো খেলে আসে মা বাপরা ছেলে মেয়েকে সময় না দিলে তারা তো কিশোর গ্যাং সদস্য হবেই তারা তো বাজে পথে যাবেই তাদেরকে এঙ্গেজ করে রাখতে হবে সময় দিতে হবে বিশেষ করে যারা তরুণ আছেন বয়সে তারা কাজ করবেন উপার্জন করবেন আচ্ছা এর পাশাপাশি উপার্জন করে যখন পয়সা করি হবে এরপরে বাপমার কাছে আবদার করতে পারবেন যে এবার বিয়ে করতে পারি মহরের টাকা জোগাড় হয়েছে মাসে কামায় রাস্তা হয়েছে আর যদি নিজে বুঝেতে না পারেন ইমাম সাহেবকে দিয়ে ফুসলা ফাঁসলা মোরব্বি ইমাম সাহেব একটা চাপানি খাওয়াবেন চটপটি ফুচকা খাওয়াবেন খাওয়াই বলবেন হুজুর আপনার মিশন সাকসেস হলে বড় পুরস্কার আছে এরপরে মুরব্বির পিছনে লাগাই দিবেন বুঝাবেন ইনশাআল্লাহ বিদিল্লা এটা কেন বলছি কারণ বিবাহ হলো যুবকদের যুবতীদের বেশিরভাগ ফেতনা থেকে বাঁচার প্রধান মাধ্যম প্রধান মাধ্যম হলো এটা যত অপকর্ম আছে এগুলো থামানোর জন্য বিশেষ করে যে বহাটে পোনা আছে পোলা পান্ডা যদি ধরে ভালো একটা মেয়ে ধরাই দেওয়া যায় দেখবেন যে অর্ধেক থেমে গেছে ইনশাআল্লাহ অতএব এই কাজটা করতে হবে আর সৎসঙ্গ সঙ্গেই এটা গ্রহণ করতে হবে আল্লাহ কাছে পানা চাইতে হবে ভালো পরিবেশে যেতে হবে দোয়া করতে হবে আল্লাহ আমাদের যুবক ভাইদের হেফাজত করুন